কল্পনা করুন, আপনি একটি বিশাল রোমান অ্যারেনার মাঝখানে দাঁড়িয়ে আছেন, যেখানে হাজার হাজার দর্শক আপনার রক্তের জন্য চিৎকার করছে। স্বয়ং সম্রাট আপনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। লোহার গেটটি ধীরে ধীরে খুলে যাচ্ছে, আর আপনি একটি ক্ষুধার্ত সিংহের ভয়ঙ্কর গর্জনের জন্য নিজেকে প্রস্তুত করছেন। কিন্তু পশুর বদলে সেখান থেকে বেরিয়ে এলো একটি মুরগি। এটি কোনো কমেডি নাটকের দৃশ্য নয়, এটি রোমান ইতিহাসের অন্যতম বিখ্যাত একটি ঘটনা। এটি গ্যালিয়ানাসের সৌজন্যের গল্প, এমন এক চতুর শাস্তির কাহিনী যা সম্রাটের বুদ্ধিমত্তা এবং দয়ার প্রতীকে পরিণত হয়েছিল। এই গল্পটি বুঝতে হলে আমাদের এর পেছনের মানুষটিকে জানতে হবে। গ্যালিয়ানাস তৃতীয় শতাব্দীতে রোম শাসন করেছিলেন, যা তৃতীয় শতাব্দীর সংকট নামে পরিচিত এক চরম বিশৃঙ্খলার সময় ছিল। সাম্রাজ্য ভেঙে পড়ছিল, মহামারী ছড়িয়ে পড়ছিল এবং শত্রুরা দরজায় কড়া নাড়ছিল। সেই সময়ের বেশিরভাগ সম্রাট ছিলেন নিষ্ঠুর সৈনিক, যারা ভয়ের মাধ্যমে শাসন করতেন। কিন্তু গ্যালিয়ানাস ছিলেন আলাদা। তিনি ছিলেন একজন বুদ্ধিজীবী, কবি এবং শৌখিন মানুষ। তবে একজন মার্জিত সম্রাটেরও ধৈর্যের সীমা থাকে, বিশেষ করে যখন তার পরিবারকে অপমান করা হয়। সমস্যা শুরু হয়েছিল একজন জহরিকে নিয়ে, যে নিজেকে রাজপরিবারকে ঠকানোর মতো চতুর মনে করেছিল। এই জহরি সম্রাজ্ঞী শ্যালোনিমার কাছে প্রচুর দামি রত্ন বিক্রি করেছিলেন। সম্রাজ্ঞী তার নতুন সম্পদ নিয়ে খুব খুশি ছিলেন, যতক্ষণ না একজন বিশেষজ্ঞ সেগুলো পরীক্ষা করেন। দেখা গেল সেই হিরে এবং মুক্তা মোটেও কোনো রত্ন ছিল না, সেগুলো ছিল সস্তা এবং পলিশ করা সাধারণ কাজ। জহরি সম্রাজ্ঞীকে আবর্জনা দিয়ে প্রচুর পরিমাণ স্বর্ণ আত্মসাৎ করেছিল। সম্রাজ্ঞী যখন এই জালিয়াতির কথা জানতে পারলেন, তিনি অত্যন্ত অপমানিত এবং ক্ষুব্ধ হলেন। প্রাচীন রোমে রাজপরিবারকে ঠকানোকে রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ বলে গণ্য করা হতো, যার শাস্তি ছিল দীর্ঘস্থায়ী এবং যন্ত্রণাদায়ক। গ্যালিয়ানাস জহরিকে অবিলম্বে গ্রেপ্তারের নির্দেশ দিলেন। তার অপরাধের প্রমাণ ছিল অনস্বীকার্য। জনগণের বিচারবোধ এবং সম্রাজ্ঞীর ক্রোধ মেটাতে গ্যালিয়ানাস ঘোষণা করলেন যে এই জহরিকে অ্যারেনায় সিংহের মুখে ফেলে দেওয়া হবে। মৃত্যুদণ্ড কার্যকরের দিনটি চলে এলো। খবরটি পুরো শহরে ছড়িয়ে পড়েছিল এবং অ্যারেনা বা প্রাঙ্গণ দর্শকদের ভিড়ে ঠাসা ছিল, যারা সম্রাটের বিচার দেখতে উন্মুখ ছিল। অসাধু জহরিকে ধুলোয় ভরা রিংয়ের মাঝখানে নিয়ে আসা হল। সে কাঁপছিল, কাঁদছিল এবং যে গেট থেকে হিংস্র পশু বের হয় সেদিকে তাকিয়েছিল। গ্যালিয়ানাস তার রাজকীয় বক্সে শান্তভাবে বসেছিলেন। তার ইশারায় রক্ষীরা ভারী গেটটি খুলে দিল। জনতা নিস্তব্ধ হয়ে গেল। তারা ভাবছে একটি বিশাল সিংহ লাফিয়ে বেরিয়ে আসবে এবং লোকটির জীবন শেষ করে দেবে। কিন্তু তার বদলে একটি একা এবং বিভ্রান্ত মুরগি বালির ওপর দিয়ে হেঁটে এলো এবং মাটিতে ঠোকর দিতে লাগল। জহরি পাথর হয়ে দাঁড়িয়েছিল। দর্শকরা প্রথমে ফিসফিস করতে লাগল, তারপর হাসিতে ফেটে পড়ল এবং শীঘ্রই পুরো অ্যারেনা হাসির রোলে মুখরিত হয়ে উঠল।
জহরি বেঁচে গেল ঠিকই, কিন্তু সে পুরো রোমান সাম্রাজ্যের হাসির পাত্রে পরিণত হল। গ্যালিয়ানাস তখন উঠে দাঁড়িয়ে জনতাকে শান্ত করলেন। তিনি সেই কম্পিত মানুষটির দিকে তাকিয়ে বিখ্যাত একটি কথা বললেন, ইম্পস্টুরাম ফেচিত এট পাসুস এস্ট। বাংলায় এর অনুবাদ হল, সে প্রতারণা করেছিল এবং বিনিময়ে সে প্রতারিত হয়েছে। সম্রাট ব্যাখ্যা করলেন যে যেহেতু জহরি নকল পণ্য বিক্রি করেছিল, তাই সে একটি নকল মৃত্যুদণ্ড পেয়েছে। গ্যালিয়ানাস বিশ্বাস করতেন যে সিংহের অপেক্ষায় থাকার সময় জহরি যে আতঙ্ক অনুভব করেছে এবং মুরগি দেখে যে জনসমক্ষে অপমানিত হয়েছে, তা মৃত্যুর চেয়েও অনেক বেশি কাব্যিক শাস্তি। সৌজন্য বা বুদ্ধিমত্তার এই কাজ গ্যালিয়ানাসের উত্তরাধিকারকে সংজ্ঞায়িত করেছে। এমন এক যুগে যেখানে রক্তপাতই ছিল প্রতিটি সমস্যার সমাধান, তিনি পরিহাস এবং মনস্তাত্ত্বিক বিচারকে বেছে নিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন যে সম্মান পাওয়ার জন্য একজন সম্রাটকে সবসময় দানব হতে হয় না। কখনো কখনো রসবোধ এবং পরিস্থিতি বুঝিয়ে দেওয়ার ক্ষমতা অনেক বেশি শক্তিশালী হতে পারে। জহরি তার জীবন নিয়ে অ্যারেনা ছেড়ে যাওয়ার অনুমতি পেয়েছিল, যদিও তার সম্মান চিরতরে নষ্ট হয়ে গিয়েছিল। ইতিহাস প্রায়শই নিষ্ঠুর সম্রাটদের মনে রাখে, কিন্তু গ্যালিয়ানাসের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কঠিন সময়েও উন্নত বিচার বুদ্ধির জায়গা ছিল। এটি আমাদের শেখায় যে সবচেয়ে বড় ক্ষমতা সবসময় জীবন নেওয়া নয়, বরং এমন একটি শিক্ষা দেওয়ার প্রজ্ঞা যা মানুষ শতাব্দী ধরে মনে রাখবে। প্রাচীন রোমের এই যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি কি মনে করেন, এই শাস্তি ঠিক ছিল, নাকি সম্রাট গ্যালিয়ানাস খুব নরম ছিলেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইতিহাসের আরও রোমাঞ্চকর গল্প পেতে আমাদের সাথেই থাকুন।